আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে আসলাম আমরা আজকে কোথায়?
মডার্ন সিটিতে
আমাদের স্বপ্ন পূরণ যেখানে হয়েছে। আমার এবং মরিয়মের ইচ্ছে ছিল আমরা ছোট্ট একটি বাড়ি করব, ছোট্ট একটি ঢাকা শহরে আমাদের বাড়ি থাকবে। তো সেই বাড়িটি আসলে পূরণ করার আগে কি করতে হবে, সবার আগে আমাদের একটা ছোট্ট জমি দরকার।
জমি দরকার। আর আমরা
সেই জমিটা আমরা কিনলাম কোথায়, এবং মরিয়মের ইচ্ছা ছিল, আমরা অনেক জায়গায় ঘাটাঘাটি করার পরে যেটা ফাইনালি বেছে নিলাম মডার্ন সিটি। তো সেই মডার্ন সিটিতে আজকে আসলাম। যে
জমি কেনার আগে কি কি গুরুত্বপূর্ণ জিনিস জানা দরকার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, আমরা সেটাই জানাবো আপনাদের।
জি কেন আমরা মডার্ন সিটিতে জমি কিনলাম এবং কোথায় কিনলাম, আমাদের যে স্বপ্নের বাড়িটা, প্রতিটা মানুষেরই কিন্তু একটা বাড়ি, একটা গাড়ি এবং একটা কিন্তু জমি থাকা দরকার। সেই জিনিসটাই আমাদের এবং আমাদের দুজনেরই পূর্ণ হলো। আর সেই পূর্ণ হওয়ার জন্য সহযোগিতা করলো এবং আমাদেরকে যে সাহায্যটা করলো সেটা করলো মডার্ন সিটি। কেন সেখান থেকে আমরা জমি কিনলাম সে তথ্যই আজকে আপনাদেরকে ফুল ভিডিওতে দেখাবো।
ঢাকা মডার্ন সিটি জাতীয় সংসদ ভবন থেকে মাত্র নয় কিলোমিটার দূরত্ব, যেখানে প্রতিটি প্লটের বিপরীতে রয়েছে সর্বনিম্ন পঁচিশ ফিট রাস্তা। রয়েছে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, college, school, hospital, shopping mall এবং আধুনিক নগর জীবনের সকল সুবিধাসহ পরিবেশ বান্ধব আবাসন প্রকল্প। ঢাকা মডার্ন সিটি, সবুজে শান্তির নিবাস।
শুরুতে দেখতে পারবেন আসলে কত সুন্দর একটি মডার্ন সিটি গেট, আর এটা একটি পার্ক। আর এদের কিন্তু মূল অফিস কারওয়ান বাজার। আর এটা কিন্তু তাদের যে জমিটা, যে জায়গাতে এখন আমরা যাব, আমাদের জমিটা মূলত কোথায় সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন মডার্ন সিটি প্রজেক্ট অফিস, এই যে অফিস, আমরা সেটা আজকে মরিয়মকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসলাম। ও জানে না, কিন্তু আজকে জানলো এই ভিডিওর মাধ্যমে। ভিতরে প্রবেশ করার সাথে সাথে বিশাল বড় একটি দেখতে পারবেন এবং চারপাশে কিন্তু গাছ, সবুজে ঘেরা অসাধারণ একটি জায়গা, যেখানে আসলে এসির বাতাস দরকার হয় না। এখানে আসলে আপনি অটোমেটিক কিন্তু শীতল এসি হয়ে যাবেন। তো যাই হোক, এই মডার্ন সিটিতে আমরা কেন জমি কিনলাম, কি কারণে কিনলাম, আর এটা তথ্য কোথা থেকে পাইলাম, এবং আমাদের সাথে রয়েছে মুরাদ ভাই। মুরাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা মুরাদ ভাই, আমরা তো জমি নিয়েছি, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, বাট আরো যে মানুষ আছে তাদের স্বপ্ন কিভাবে পূরণ হবে আপনাদের এই মডার্ন সিটিতে?
আচ্ছা, আহ, খুব সুন্দর একটি কোশ্চেন করেছেন। আহ, এই কোশ্চেনটার অ্যান্সার যদিও অনেক বড়, আমি ছোট্ট করে একটু বোঝানোর চেষ্টা করব, যদিও আমি আমার ছোট নলেজ থেকে আপনাকে বলবো। এই সেক্টরটা, রিয়েল এস্টেট সেক্টরটা হচ্ছে একটা অনেক বড় এবং আহ, মানুষের আস্থাকে ধরে রাখার খুব আহ, কঠিন একটা জায়গা, যেখানে মানুষ হয়তোবা জীবনের সর্বস্বটা দিয়ে একবারই একটা প্লট বা একটা ফ্ল্যাট কিনতে পারে।
জি কিনতে পারে।
এই সেক্টরটাতে কিন্তু ধোকা খেলে মানুষ অনেকেই জীবনে আর দ্বিতীয়বার কোনো কিছু করার সুযোগ থাকে না।
তো এই ব্যাপারগুলো মাথায় রেখে আমাদের গ্রাহকদের এবং মানুষের যেই চিন্তা ভাবনা, এই জিনিসগুলোকে মাথায় রেখে আমাদের খুবই দক্ষ একটা ম্যানেজমেন্ট আছে। মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে সোজা মোহাম্মদপুর টু কলাতিয়ার যে প্রধান সড়কটি আছে, এটা কিন্তু একটা রোডস অ্যান্ড হাইওয়ে রোড, একেবারে প্রধান সড়কেই কলাতিয়া বাজার থেকে এক কিলোমিটার আগে কলাতিয়া ইউনিয়ন আহাদিপুর মৌজায় নিশানবাড়ি প্রাইমারি স্কুলের সাথেই আমাদের ঢাকা মডার্ন সিটির গেটটা একেবারে রোডস অ্যান্ড হাইওয়ে রোডের উপরে।
হুম, জি, হুম। আচ্ছা, আমরা আরো গুরুত্বপূর্ণ তথ্য নিব। মূলত যেটা আমার ইম্পর্টেন্ট জানা দরকার, শুধু আমার না, এটা সকল দর্শকদেরই যারা আপনাদের থেকে জমি নেবে।
অবশ্যই
আরো তো অনেক প্রজেক্ট আছে আমরা জানি, কিন্তু সব প্রজেক্ট বাদ দিয়ে মডার্ন সিটিতে কেন জমি কিনবো সেটা সবার আগে বলেন।
খুব সুন্দর এবং ইম্পর্টেন্ট একটা কোশ্চেন করেছেন। কোশ্চেনটার অ্যান্সার হচ্ছে, মানুষ আসলে শ্রেষ্ঠ বিনিয়োগটা করতে চায় এবং লোকেশনটা এমন চায়, আমি আমার খুবই যেমন ঢাকার মধ্যে থাকবো, ঢাকার সকল সুযোগ সুবিধা পেতে চাইবো, কিন্তু পরিবেশটা একটু ডিফারেন্ট হবে।
হুম,
ঢাকার যে এখন গিঞ্জি যে পরিবেশটা, এই পরিবেশটা থেকে একটু দূরে থাকতে চায়। তো আমাদের প্রজেক্টের লোকেশনটা এমন একটা লোকেশন যেটা ঢাকা থেকে মাত্র ছয় কিলোমিটার ডিস্টেন্সে ঢাকার সকল সুযোগ সুবিধা এই এলাকার মানুষজন সব থেকে আগে ভোগ করে থাকে।
আচ্ছা আচ্ছা
তিনটা মৌজায় নয়শো বারো একর জায়গা অ্যাকোয়ার করে রাজউক কেরানীগঞ্জ মডেল টাউনের জন্য অলরেডি প্রস্তাব করেছেন।
আচ্ছা, আমার আর একটা জিনিস যেটা জানার ইচ্ছা, আপনাদের এখানে যারা জমি কিনবে কিভাবে কিনতে পারবে, এই সুবিধাগুলো যদি একটু বলে দিতেন।
আচ্ছা, খুবই সহজ পদ্ধতিতে আমরা জমিগুলো সেল করতেছি এবং খুবই অথেন্টিক প্রক্রিয়ার মাধ্যমে। প্রথমেই আমি বলে রাখি, আমার এই প্রজেক্টের মধ্যে সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে একটা মৌজাতে,
একটা মৌজায়।
একটা মৌজাতে আছে, কলাতিয়া ইউনিয়ন আহাদিপুর মৌজা। আমার প্রজেক্টের চারপাশে গভর্নমেন্ট রোড দ্বারা বেষ্টিত, অ্যাজ লাইক বাউন্ডারি হচ্ছে গভর্নমেন্ট রোড দিয়ে, দুই দিকে রোডস এন্ড হাইওয়ে রোড পাচ্ছি আর দুই দিকে পাচ্ছি এলজিইডির রাস্তা।
আচ্ছা, জি
এই হলো একটা অ্যাডভান্টেজ। আপনি দেখবেন মোহাম্মদপুর থেকে কলাতিয়ায় আসার পথে যতগুলো প্রজেক্ট পাবেন, এই ল্যান্ড প্রজেক্টগুলোর মধ্যে দুইটা প্রজেক্ট আপনি পাবেন একেবারে মেইন রোডে, যেটা রোডস এন্ড হাইওয়ে রোডের উপরে, আর এর মধ্যে একটা হচ্ছে ঢাকা মডার্ন সিটি, আর বাকি সবগুলোর প্রজেক্ট হচ্ছে কোনো না কোনো শাখা রাস্তায় গিয়েছে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেটা বলবেন যে যদি যারা, যেমন আমরা যেমন জমি কিনছি, আমরা যে সুবিধাগুলো পেয়েছি, কিন্তু আরো যারা জমি কিনবে তাদেরকে মূল সুবিধা কি কি আপনাদের? যেমন টাকা পয়সা দেওয়া, লেনদেন, জমিটা, মানে ওই যে অনেক জায়গায় জমি কিনে কিন্তু অনেকেই প্রতারিত হয়, কিন্তু সেই জিনিসগুলা কিভাবে জানি না হয় সেটা আপনারা একটু বলে দেন।
প্রতারিত হচ্ছে। আচ্ছা, আমরা সহজ পদ্ধতিতে যেমন মাত্র পঁচিশ হাজার টাকা পার কাঠায় বুকিং মানি দিলে আমরা জায়গাটা বুকিং করে দিচ্ছি এবং
মাত্র পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা পার কাঠায় টোকেন মানি দিলেই আমরা একটা বুকিং নিয়ে নিচ্ছি।
পার কাঠায়। আচ্ছা, বুঝতেই পারছেন, দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা। যারা চাকরি করেন বা ব্যবসা করেন বা জব করেন, চাইলে কিন্তু মডার্ন সিটিতে আপনারা জমি নিতে পারবেন। মাত্র পঁচিশ হাজার টাকা বুকিং মানি দিলেই কিন্তু মডার্ন সিটিতে হয়ে যাবে আপনার একটা স্বপ্নের জমি এবং একটা বাড়ি করতে পারবেন। এবং আস্তে আস্তে যে কিস্তিতে টাকা দিবেন সেটা একটু বলে দিন,
আচ্ছা, দুইটা পেমেন্ট মোড থাকে আমাদের, একটা হচ্ছে ক্যাশ মোডে আর একটা হচ্ছে ইনস্টলমেন্টে।
কয়টা কিস্তিতে? হ্যাঁ, ইনস্টলমেন্টে। আচ্ছা,
তো সবার তো আর ক্যাপাবিলিটি থাকে না, বাট স্বপ্ন থাকে।
স্বপ্ন আছে।
একসাথে টাকা দিতে সবাই পারে না, বাট স্বপ্নটা কিন্তু থাকে, আমার একটা নির্ভেজাল জমি হোক, আমার একটা প্লট হোক, স্বপ্নের একটা আবাসন করবে। তো সেই জন্য আমরা দুইটা সিস্টেমই চালু রেখেছি। একটা হচ্ছে ক্যাশ পেমেন্টের মাধ্যমে নিতে পারবে, দ্বিতীয়টা হচ্ছে ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, যারা ক্যাশ নেবে, যেমন একদম সম্পূর্ণ জমির টাকা যদি আপনাকে হ্যান্ড ওভার করে দেয়, আপনার যদি জমি রেজিস্ট্রি করে দেন, সেক্ষেত্রে কি তারা বাড়ি করতে পারবে তার নিজের মতো করে?
ক্যাশ, আচ্ছা আচ্ছা
না রাজউকের পারমিশন বা ওখানে কি পারমিশনে বাড়ি করতে হবে?
আচ্ছা আমাদের টোটাল ব্লক হচ্ছে আটটা প্রজেক্টের মধ্যে।
আচ্ছা,
অলরেডি আমরা ছয়টা ব্লক আমাদের almost sold out.
Sold out.
এখন আমরা দুইটা ব্লকেই আমাদের বিক্রির চলমান। এই প্লটগুলো যে আমরা সেল করেছি, এখন কিন্তু আমাদের প্রজেক্টে দেখবেন আমাদের প্ল্যান অনুযায়ী কোনো বাড়িঘর করা হয় নাই। এর মানে হচ্ছে একটা প্ল্যান অনুযায়ী আমরা ভরাট করে হ্যান্ডওভার করে দিচ্ছি আমাদের ক্লায়েন্টদেরকে, দেন ওনারা নিজেদের মতো করে বাড়ি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইখানকার যারা বসবাস করবেন, এইখানে এই প্রজেক্টে যারা বসবাস করবেন, ওনাদেরকে যেন জীবিকা নির্বাহের কোনো প্রয়োজন মেটাতে প্রজেক্টের বাইরে যেতে না হয়, সেই জন্য আমরা সকল ব্যবস্থা রেখেছি।
না হয়,
স্কুল, কলেজ, আমাদের যেমন একটা একাডেমিক জোন আছে, একাডেমিক জোনে আমাদের ইউনিভার্সিটি এবং স্কুল কলেজের জন্য জায়গা রাখা আছে এবং আমাদের নিজেদের কন্ডোমিনিয়াম প্রজেক্ট হচ্ছে।
হ্যাঁ
প্রত্যেকটা জোনে মসজিদ, মেডিকেল কলেজ। অলরেডি কিন্তু আরেকটা কথা না বললেই নয়, আমাদের প্রজেক্টের বি ব্লকে একটি ইন্টারন্যাশনাল মানের মেডিকেল কলেজের কাজ অলরেডি চলমান, অলরেডি চলমান।
অলরেডি চলমান।
আপনি এটা হয়তো অবিশ্বাস্য মনে হইতে পারে, এখানে খুবই অত্যাধুনিক একটা মানের মেডিকেল কলেজের কাজ অলরেডি চলমান এবং আমাদের প্রজেক্টের বিভিন্ন ব্লকে স্কুল, কলেজ, প্লেগ্রাউন্ড, মসজিদ, জিমনেশিয়াম এবং শপিং মল সহ সব কিছু, রিসোর্ট সব কিছু সহ কিন্তু খুব সুন্দরভাবে পরিকল্পনাটা করেছেন।
হুম, আচ্ছা, এই
প্রজেক্টের ভিতরে আমাদের অলরেডি কয়েকটা ইউনিভার্সিটির সাথে কথা হচ্ছে, নেগোসিয়েশনের পর্যায়ে আছেন। তো ওনারা এমওইউ পর্যন্ত করেছেন। আমাদের এখানে জায়গাটা অলরেডি ওনারা চুজ করেছেন, নেগোসিয়েশনের পর্যায়ে আছেন ইউনিভার্সিটির জায়গাটা নিয়ে। আর মেডিকেল কলেজের কাজ তো অলরেডি বললাম চলমান। আর বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্লিনিক এবং কমার্শিয়াল যেমন ব্যাংক,
হুম
এইসব জায়গাগুলো ওনারা অলরেডি বুকিং করে রেখেছেন। প্রত্যেকটা জোনেই আমাদের সেম সাইজের প্লট আছে, যেমন পাঁচ, তিন, চার, পাঁচ, দশ, বিশ কাঠা সাইজের প্লট আমাদের প্রত্যেকটা জোনেই রয়েছে।
হ্যাঁ,
এখন কোনো গ্রাহক যদি একসাথে বিশ কাঠা নিতে চায় সেটাও পারবেন, আর যদি ছোট ছোট প্লট নিতে চায় তিন কাঠার জোনটাতে নিতে পারবেন। ওইভাবে সাজানো আছে।
এখন যে আপনাদের সর্বজে শেষ দুটা জমি আছে, যে প্লট, যেমন A B C D E F, F পর্যন্ত আপনাদের বিক্রি already sold out.
G, sold out. G
F G H, এই যে দুইটা প্লট আছে, এই দুইটা প্লটে যারা জমি কিনবে কেমন পেমেন্ট বা কয় কাটা করে কিনতে পারবে, এটা যদি একটু তথ্য দিতেন মূল আমাদের।
আচ্ছা, আমাদের জিএইচ দুইটা ব্লকে আমাদের এখন বিক্রি চলমান, দুইটা ব্লকেই তিন, চার, পাঁচ এবং দশ, বিশ কাঠা সাইজের প্লট অ্যাভেলেবল আছে।
তিন চার পাঁচ দশ বিশ, আচ্ছা আচ্ছা,
তিন, চার, পাঁচ, দশ, বিশ কাঠা সাইজের প্লট অ্যাভেলেবল আছে। এখান থেকে যদি কেউ ক্যাশ টাকায় নিতে চায় সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট সাবকবলা রেজিস্ট্রেশনটা দিয়ে দিতে পারি আমাদের ক্লায়েন্টদেরকে। আর যদি কেউ ইনস্টলমেন্টে নেয় সেই ক্ষেত্রে আমরা বুকিং মানি নেওয়ার এক মাসের মধ্যে উনি একটা ডাউন পেমেন্ট দিবেন কোম্পানিকে, সেই ক্ষেত্রে সেই সাথে আমরা তিনশো টাকার একটা স্ট্যাম্পে ওনার সাথে একটা এগ্রিমেন্ট করব, লিগাল এগ্রিমেন্ট। আর বাকি যেই টাকাটা থাকবে ডাউন পেমেন্টের পরে রেস্ট অফ the অ্যামাউন্টটা উনি প্রতি মাসে একটা পোর্শন করে কোম্পানিকে দিয়ে দিবেন।
আচ্ছা, তো একদম আসলে <laughs> বৃথা হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছেন এই প্রজেক্টটা, আমি মূলত বলি যে এই প্রজেক্টটা আসলে আমাদের ম্যানেজমেন্টের না, এই প্রজেক্টটা হচ্ছে আপনারা যারা গ্রাহক আছেন আমাদের, যারা এখানে প্লট কিনেছেন তাদেরই এই প্রজেক্টটা।
জি
টুডে টুমোরো কিন্তু এই প্রজেক্টের মালিক আপনারা, আপনারা এখানে বসবাস করবেন।
জি,
আর সেই তারপর যদি আপনাকে আপনার প্লটটা না দেখাই খুবই দুঃখ থেকে থাকবে। আসুন আপনাকে আপনার প্লটটা আমি দেখাচ্ছি।
তো আমরা কিন্তু এখন আমাদের প্লটটা দেখবো। দেখেন আপনাদের সাথে কিন্তু শেয়ার করতেছি এই ফার্স্ট টাইম।
এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে sixty feet avenue road. Avenue রোডের একেবারে সাথেই এই আপনার প্লটটি, যেটা অলরেডি ডিমার্ক করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন আসলে এই যে ডিমার্ক করা, দেখেন এল চিহ্ন দেওয়া আছে, খুব সুন্দর। এতটুক থেকে মানে এটা বাকিটা হলে রাস্তা, এই সাইডে কিন্তু রাস্তা। এবং এই যে অলরেডি মরিয়ম কিন্তু দাঁড়িয়ে রয়েছে তার প্রজেক্টে, মানে সে আর এখান থেকে যাবে না, এত সুন্দর জায়গা দেখে সে আর কিন্তু এখান থেকে যেতে চাচ্ছে না।
বাসার মধ্যে গরমে ঘুমাতে পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এবার কি তোমার স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, আমার স্বপ্ন পূরণ হয়েছে। Thank you আমার স্বপ্ন পূরণ করার জন্য।
এই স্বপ্ন তো আমি পূরণ করি না, এই স্বপ্ন পূরণ করছে কে? মডার্ন সিটি।
ঢাকা মডেল সিটি।
তোমার টাকা আমি দিছি, সমস্যা নাই, কিন্তু স্বপ্ন পূরণ করছে মডার্ন সিটি।
হ্যাঁ।
সে জানি আপনাদেরও এই যে আমাদের মতো জানি একটা স্বপ্ন পূরণ হয়, আর সেই স্বপ্ন পূরণটা করবে কিন্তু আপনাদের মডার্ন সিটি। তো এর জন্য মডার্ন সিটিতে কি করতে হবে, মডার্ন সিটি ভিজিট করতে হবে এবং তাদের ওয়েবসাইট আছে, এবং আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবেন ইনশাল্লাহ আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে দেবো, চাইলে সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সকল তথ্য পেয়ে যাবেন। আর বাকি কিছু তথ্য আমি আপনাদেরকে পুরো প্রজেক্টটা তো আসলে এভাবে দেখাতে পারবো না, যেটা আমরা দেখাবো সেটা ড্রোনের মাধ্যমে আপনাদের পুরো মডার্ন সিটির কোথায় কি হবে, কিভাবে কি, সব আমি থ্রি ডির মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আজকে এখন তুমি চলো, তোমার আর এই প্রজেক্টে থাকা দরকার নাই, বুঝছো? কিনছো বুঝছি, এবার তোমার এখানে হবে, এই জায়গার কেউ নিতে পারবে না।
ওকে, যারা মডার্ন সিটি ভিজিট করবে বা আপনাদের এখানে আসবে, সেটা কিভাবে আসবে যদি আপনারা বলে দিতেন।
খুবই সহজ পদ্ধতি, আপনি শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, কল করে প্রজেক্টের ডিটেলস বলবে এবং আপনার ভিজিটিং ডেট এবং টাইমটা জানালে আমরা যারা নিজেদের ট্রান্সপোর্টে আসতে চান ওনাদেরকে আমরা লোকেশন থেকে রিসিভ করব। আর যদি কেউ আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, যদি কেউ আমাদের ট্রান্সপোর্টে ভিজিট করতে চান সেটাও সম্ভব। শুধু আপনি আমাদেরকে বললে, ডেট টাইম ফিক্স করলে আমরা আপনাকে প্রজেক্টে নিয়ে আসবো এবং পুরো প্রজেক্টটা সুন্দর করে ভিজিট করে দেখাবো। শুধু ল্যান্ড কেনার জন্যই যে এখানে আসবেন তা কিন্তু নয়, আমাদের প্রজেক্টে কিন্তু রয়েছে অ্যাপার্টমেন্ট সিটি। আপনি চাইলে এখানে অলরেডি রেডি অ্যাপার্টমেন্ট এবং অ্যাপার্টমেন্টের শেয়ার খুবই কম মূল্যে কিনতে পারছেন, যেটার মালিকানা আপনি এখনই বুঝে পাচ্ছেন। আর যারা ছোট ছোট বাচ্চা আছে বাসায়, সবাইকে নিয়ে আমাদের প্রজেক্টে আসতে পারলে খুবই ভালো লাগবে, কারণ আমাদের প্রজেক্টে রয়েছে একটা পিকনিক স্পট, যেখানে আপনি ছোট বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন এবং মনোরম পরিবেশ, সবুজায়ন এবং চারপাশে কিন্তু খুবই সবুজ পরিবেশ, লেক, যেখানে আমরা বারবিকিউ পয়েন্ট রয়েছে। আপনারা কিন্তু চাইলে এসে বারবিকিউ পার্টিও করতে পারেন আমাদের প্রজেক্টে এসে। ধন্যবাদ।
তো বিশেষ তথ্য পেলাম আপনার কাছ থেকে। তো বিদায় নেওয়ার আগে আপনাকে অনেক ধন্যবাদ আমার সাথে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
এবং আমাদের স্বপ্ন পূরণ হয়েছে এবং আমার চাই জানি আরও অনেকেরই স্বপ্ন পূরণ হয়। পুরা মডার্ন সিটি যদি আপনি তথ্য নিতে চান, সেক্ষেত্রে আমি পুরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো ড্রোনের মাধ্যমে, এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের যেমন স্বপ্ন পূরণ করছে মডার্ন সিটি, আপনারও কিন্তু সেই তেমনভাবেই কিন্তু পূরণ হবে এবং সেই পূরণ করবে কিন্তু মডার্ন সিটি। এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন এবং ভিজিট করবেন। আসার জন্য কোনো টাকা লাগবে না, কিছু না, তাদের নিজস্ব গাড়ি আছে। শুধু আপনি কল করবেন কোথা থেকে আসবেন, সেখানে আপনার গাড়ি পাঠানো পাঠানো হবে এবং তাদের নিজস্ব গাড়ি দিয়েই তাদের এই যে এখানে যারা ভিজিট করতে আসে তাদেরকে সেই সুবিধাটা দিয়ে থাকে। এবং এখানে আসলে এই যে পরিবেশ তো পাবেন, এসির বাতাস তো ফ্রি পাবেন, এবং সাথে কিন্তু বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই এখানে খেলার বিশাল মাঠ আছে এবং এখানে মাছ ধরারও কিন্তু সুযোগ আছে। যে কেউ যদি মাছ ধরার প্রেমিক থাকেন, বড়শি নিয়ে আসবেন সাথে করে, চাইলে এখানে লেগে কিন্তু মাছও ধরতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার স্বপ্ন পূরণ হয়েছে, আপনার জানি স্বপ্ন পূরণ হয় সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং আমার সাথে আজকে ছিল সম্পূর্ণ মুরাদ ভাই, এবং মুরাদ ভাই এত সুন্দর করে বুঝাইছে, আসলে এটা আপনাদের অনেক কাজে লাগবে। Thank you ভাই, ওকে।
আপনাকেও ধন্যবাদ।
Dhaka Modern City জাতীয় সংসদ ভবন থেকে মাত্র নয় কিলোমিটার দূরত্ব, যেখানে প্রতিটি প্লটের বিপরীতে রয়েছে সর্বনিম্ন পঁচিশ ফিট রাস্তা। রয়েছে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, college, school, hospital, shopping mall এবং আধুনিক নগর জীবনের সকল সুবিধাসহ পরিবেশ বান্ধব আবাসন প্রকল্প। ঢাকা মডার্ন সিটি, সবুজে শান্তির নিবাস।